একজন সফল মানুষের কথা প্রতিপাদ্য বিষয়ে আমরা তুলে ধরছি মোহাম্মদ আব্দুল হামিদের জীবন ও কর্মের কিছু অংশ। তিনি একজন সফল সাংবাদিক এবং একজন প্রথিতযশা ইতিহাস গবেষক। বিশেষ করে Sirajganj জেলার ইতিহাস, ঐতিহ্য এবং গুণীজনদের বিষয়ে কঠোর পরিশ্রম করে তুলে ধরেন যে অনবদ্য ইতিহাস, তা চির অম্লান হয়ে থাকবে। মোহাম্মদ আব্দুল হামিদের মুখে শুনে আসি তার সুদীর্ঘ চল্লিশ বছরের সাধনার ইতিহাস।
আমি হাই স্কুল জীবন থেকেই, অর্থাৎ নবম শ্রেণী থেকেই পত্রিকা পত্রিকায় লেখালেখি শুরু করি এবং তারও আগে থেকে বিভিন্ন পত্রিকায় কচিকাঁচার আসরে আমার বিভিন্ন কবিতা ছাপা হয়েছে ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায়। তারপর নবম শ্রেণী থেকে সাংবাদিকতা শুরু। একানব্বই সালে Sirajganj থেকে প্রথম দৈনিক পত্রিকা কলম সৈনিক প্রকাশিত হয়, এর সাথে জড়িয়ে পড়ি। পরবর্তীতে আমি সম্পাদকের দায়িত্ব নিয়ে দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ পত্রিকাটি প্রচার করে আসছি, প্রচারিত হচ্ছে এবং পত্রিকাটি বহুল প্রচারিত পত্রিকা হিসেবে Sirajganj জেলা এবং জেলার বাইরেও বেশ সুনাম রয়েছে এবং কালার করে পত্রিকাটি প্রকাশ হয়। এবং ঢাকা থেকে আজকের জনবাণী নামে একটি জাতীয় দৈনিক পত্রিকা দুই হাজার আঠারো সাল থেকে নিয়মিত প্রকাশ করে আসছি। একযোগে দুটি পত্রিকা আমার সম্পাদনায় প্রকাশিত হয়েছে। এভাবে আমার সাংবাদিকতা বেশ বিস্তার হয়েছে। কলম সৈনিকে কোনো সমস্যাভিত্তিক নিউজ হলে সেটা খুব দ্রুত প্রশাসন থেকে, জনপ্রতিনিধি থেকে দ্রুত সমাধান করা হয়। আর আমরা পত্রিকাতে জনদুর্ভোগ, জনগণের সমস্যা, যার যেটা সমস্যা আমরা এটা গুরুত্ব সহকারে তুলে ধরে থাকি। কলম সৈনিকের বিরাট ভূমিকা বলে আমি মনে করি। এছাড়া কলম সৈনিক বিভিন্ন গুণীজনদের প্রতিনিয়ত তাদের জীবনী, তাদের সাফল্য কথা তুলে ধরে আসছে। এজন্য কলম সৈনিককে গুণীজনের পত্রিকা বলে, সাহসী পত্রিকা বলে বলে থাকে পাঠকরা। কলম সৈনিক Sirajganj জেলার প্রথম দৈনিক পত্রিকা। আমি দুই হাজার সাল থেকে কলম সৈনিকের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি তাদের পঁচিশ বছর। সাপ্তাহিক সাহসী জনতা ছিল Sirajganj জেলার খুব প্রভাবশালী, ওটাও একটা প্রভাবশালী এবং খুব জনপ্রিয় পত্রিকা ছিল। সেটা নিয়মিত বিশ বছর প্রকাশিত হয়েছে আমার সম্পাদনায়। বর্তমানে এই পত্রিকাটি বন্ধ আছে, বর্তমানে প্রকাশ করছি না। দৈনিক আজকের জনবাণী নামে ঢাকা থেকে ডিক্লারেশন নিয়ে ঢাকা থেকে নিয়মিত প্রকাশিত হচ্ছে এবং কালার করে সারা দেশব্যাপী এর মোটামুটি একটা বিস্তার আছে, ঢাকা থেকে প্রকাশিত হচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে।
সংবাদপত্রকে বলবো, বর্তমানে সকল সংবাদপত্রই খুব সমস্যার মধ্যে আছে। এখন ইন্টারনেটের কারণে সবাই সংবাদ আগে দেখেছে, পাঠক কমে যাচ্ছে। নিউজগুলি আগে দেখে দেখার কারণে পত্রিকার প্রতি মানুষের যে আগ্রহ, যে ভাবে আকর্ষণ থাকার কথা, সেটা আমি মনে করি অনেকটা কমে গেছে। আর বিজ্ঞাপন ব্যবস্থাপনা, বিজ্ঞাপন বড় বড় ব্যবসায়ীরা নানা কারণে সমস্যা থাকার কারণে কেউ দেশে নেই, এই নানান সংকটের কারণে বিজ্ঞাপন বেসরকারি সরকারি বিজ্ঞাপন সীমিত হয়ে আসছে এবং বেসরকারি বিজ্ঞাপন আর কেউ সেভাবে দিচ্ছে না, তাদের প্রচার প্রচারণাকে তারা গুরুত্ব দিচ্ছে না। তারা বিভিন্ন ব্যবসায়িক সমস্যার কারণে এগুলি হয়ে আসছে। কাজে সংবাদপত্র খুব সমস্যার মধ্যে আছে বলে আমি মনে করি। একটা পত্রিকা বেঁচে থাকার জন্য বিজ্ঞাপন অবশ্যই প্রয়োজন। যে পত্রিকা বিজ্ঞাপন যে পরিমাণ পাওয়া দরকার বা প্রয়োজন, সে পরিমাণ বিজ্ঞাপন যদি না পায় সে পত্রিকা টিকে থাকবে না। এবং টিকে থাকলেও মানে মানুষ যেমন পুষ্টিহীনতায় ভোগে, সংবাদপত্র ওইরকম পুষ্টিহীনতায় ভুগছে। নিউজের একটা বলবো, নিউজের স্বাধীনতা আছে, কিন্তু থেকে যায় যে এখনও বিভিন্ন নিউজে সমস্যা আছে, যেটা আমরা প্রাণ খুলে আসলে আমি লিখতে পারি না, আমার যেটা চিন্তা চেতনা। এখনও প্রাণ খুলে যে নিউজটি দেওয়া দরকার সেই নিউজটা আসলে যেভাবে লেখা দরকার সেভাবে লিখলে নানা সমস্যা সৃষ্টি হতে পারে। সেজন্য এখনও আর পুরোপুরি লেখার স্বাধীনতা আছে বলে আমি মনে করি না। আমার দীর্ঘ চল্লিশ বছরে আমার মনে পড়ে না যে কোনো সময় একেবারে পুরোপুরি শতভাগ স্বাধীনতা ছিল। প্রতি সময় রাজনৈতিক, প্রশাসনিক নানা সমস্যার মধ্যে দিয়ে দিন অতিবাহিত হয়েছে। আমরা স্থান কাল পাত্র এগুলি ভেবে আমরা সংবাদপত্রের নিউজ প্রকাশ করেছি। তারপরেও আমি সম্পাদক হিসেবে, সম্পাদক একটা ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ পদবি আমি মনে করি, সকল দায় দায়িত্ব সম্পাদকের উপর বর্তায়, যার জন্যে খুব সাবধানতা অবলম্বন করে সংবাদ প্রকাশ করতে হয়। তবে শতভাগ স্বাধীনতা দীর্ঘ চল্লিশ বছরে আমার নজরে আসলে হয়নি, পড়েনি যে শতভাগ আমরা স্বাধীন। আমি প্রায় ষাটটির মতো গ্রন্থ রচনা করেছি, সেটা সবগুলি প্রায় জীবনী ভিত্তিক, বিভিন্ন ব্যক্তির গুণী মানুষদের জীবনী, যেমন মৌলানা ভাসানীকে নিয়ে করেছি Sirajganj এর কৃতি সন্তান, মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশকে নিয়ে গ্রন্থ করেছি। বিভিন্ন সময় বিভিন্ন গুণীজনকে নিয়ে একসাথে আলোকিত মানুষের পর্ব প্রায় পঁচিশটি পর্ব একসাথে বিভিন্ন বিভিন্ন সময় আলোকিত মানুষ নামে গ্রন্থ করেছি। সর্বশেষ আমার বৃহৎ গ্রন্থ যেমন রয়েছে Sirajganj এর গুণীজন, এক হাজার ব্যক্তির জীবনী নিয়ে আমি একটি বৃহৎ গ্রন্থই বলবো, পনেরোশো বিশ পৃষ্ঠা একটি বই প্রকাশ হয়েছে।
Sirajganj এর গুণীজন গ্রন্থটি, এটা আমি খুব কষ্ট করে দীর্ঘ বলবো পনেরো বছর কষ্ট করে কাজের ফাঁকে ফাঁকে লিখে তাদের তথ্য জীবনী সংগ্রহ করে এটা দুই হাজার তেইশ সালে গ্রন্থটি প্রকাশ করেছি। এটা আমার কাজ, আমি মনে করি যতগুলি বই লিখেছি তার মধ্যে এটা একটা কিংবদন্তি কাজ হয়ে থাকবে এবং আমি মারা গেলে ওই কাগজটি বেঁচে থাকবে বলে আমি আশা করি। এখানে সাহিত্যিক, কবি সাহিত্যিক, চলচ্চিত্র ব্যক্তিত্ব, লেখক, সমাজসেবক, রাজনীতিবিদ, সর্বক্ষেত্রে Sirajganj এ যারা বিশেষ অবদান রাখছে, রেখে আসছে, রেখেছে গতদিনে, তাদের জীবনী আমরা সংগ্রহ করে এখানে দিয়েছি। যেমন চলচ্চিত্রের বিখ্যাত ব্যক্তিদের এই বইটি প্রকাশ হওয়ার পরে অনেকে আমাকে প্রশ্ন করেছে এর বাড়ি Sirajganj তো আমি জানি না, আমরা জানি না। এরকম কিছু মানুষকে এই মানে ধরে রাখার জন্য এই গ্রন্থটি, এবং যে যে ক্ষেত্রে তারা বিশেষ অবদান রেখেছে, বিভিন্ন ক্ষেত্রে যারা ভালো অবদান রেখেছে, সেটা সমাজসেবক হতে পারে, রাজনীতিতে হতে পারে, সাহিত্যে, চলচ্চিত্রে, যারা কিংবদন্তি মানুষ তাদের বেছে বেছে তাদের জীবনী, যাদের আসলেই তাদের গুণ আছে তাদেরকে আমরা এই বইতে স্থান দিয়েছি, এবং সেটা বিভিন্ন বিভিন্ন পেশার মানুষকে। বিখ্যাত সাহিত্যিক সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী, মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, সুচিত্রা সেনের নানা রজনীকান্ত সেন, গণিত সম্রাট যাদবচন্দ্র চক্রবর্তী, এমন আরও আবদুল্লাহ আলমতি সর্বদিন বিজ্ঞানী, এমন আরও বিখ্যাত যেমন চলচ্চিত্রে আছে ইবনে মিজান, মহিউদ্দিন, দেওয়ান নজরুল, বেদের মেয়ে জ্যোৎস্না বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র বলবো, সে ছবির পরিচালক তোজাম্মেল হক বকুল, আব্দুল লতিফ বাচ্চু, মির্জা সাখাওয়াত হোসেন, চিত্রনায়ক উজ্জ্বল, আশরাফুল ইসলাম উজ্জ্বলের বাড়ি Sirajganj, অভিনেতা আলী রাজ, তকির আহমেদ, জাহিদা সাঙ্গারা তারকা মানুষ, এদের বাড়ি Sirajganj, কনক চাপা, শাকিলা জাফর, এরকম বিখ্যাত মানুষ Sirajganj এ জন্মগ্রহণ করেছেন এবং তারা সারা দেশব্যাপী এবং দেশের বাইরেও তারা আলো ছড়াচ্ছেন। আরেকজন আমাদের Sirajganj এর কিংবদন্তি চলচ্চিত্রের নায়ক ছিলেন শেখ মান্নান, উনি অনেক রূপবান সহ অনেক ভালো ভালো ছবির তিনি নায়ক ছিলেন। যদিও বর্তমান প্রজন্ম তাকে ভুলে গেছে, কিন্তু তার অবদান অনেক। আরও রয়েছে ফজলে লোহানী, ফতে লোহানী, যে চলচ্চিত্রের অভিনেতা এবং বিখ্যাত পরিচালক ছিলেন ফতে লোহানী, তার বাড়ি Sirajganj. বড় ভালো লোক ছিল খ্যাত মাটির পাহাড়, এই ছবির পরিচালকের বাড়ি Sirajganj, মহিউদ্দিন সাহেব। এদের অবদান অনেক অনেক বড়, চলচ্চিত্রে এদের অনেক অবদান রয়েছে। Sirajganj এর গুণীজন ছাড়াও আমি Sirajganj এর গৌরব ভাসানী তর্কবাগীশ, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি, Sirajganj এর মুক্তিযোদ্ধাদের নিয়ে আলোকিত মুক্তিযোদ্ধা মহানায়ক ভাসানী, চিরঞ্জীব সিরাজি, পলাশডাঙ্গার মহানায়ক আব্দুল লতিফ মির্জার উপরে বইটি করেছি। আলোকিত সাংবাদিক, Sirajganj এর সকল সাংবাদিককে নিয়ে আলোকিত সাংবাদিক নামে আমি একটি গ্রন্থ করেছি। গ্রন্থটি বেশ সাংবাদিকদের মধ্যে আলোচিত হয়ে হয়েছে। আলোকিত মানুষ এই সিরিজ প্রায় পঁচিশটি গ্রন্থ আমি পৃথক পৃথকভাবে প্রকাশ করেছি, যেটা আসলে বাছাই করে Sirajganj এর গুণীজন এখান থেকে নিয়ে প্রকাশ করা হয়। তবে পৃথক পৃথকভাবে প্রায় দুই হাজার চার সাল থেকে আমি বিভিন্ন সময় আমি আলোকিত মানুষ নামে প্রায় পঁচিশটি বই প্রকাশ করেছি, সিরিজ বই যেটা বলে। তারপরে বিভিন্ন ব্যক্তিক নিয়ে, শিক্ষা অনুরাগী ব্যক্তিদের নিয়ে চার পাঁচটি কলেজ করেছে, এরকম নিয়ে জাফর ইকবাল সাহেবকে নিয়ে একটা বই করেছি। সৈয়দ মাওলানা তর্কবাগীশের ছেলে, উনি কয়েকটা প্রতিষ্ঠান নাম করা কলেজ করেছে, স্কুল করেছে, মাদ্রাসা করেছে, তাকে নিয়ে সৈয়দ শামসুল আলম হাসু মানে আমি স্মারক গ্রন্থ করেছি। তারপরে Sirajganj এর একজন সমাজসেবক খোকা সাহেবকে নিয়ে আমি বই করেছি। এরকম প্রায় পৃথক পৃথকভাবে অনেক বই আমি করেছি। আমি Sirajganj এর মুক্তিযোদ্ধাদের নিয়ে পৃথকভাবে একটা গ্রন্থ করেছি, আর কয়েকজন মুক্তিযোদ্ধাকে আলাদা আলাদাভাবেও আমি করেছি। যেমন পলাশডাঙ্গার মহানায়ক নামে যে গ্রন্থটি করেছি, ওটা মুক্তিযুদ্ধের পলাশডাঙ্গার সর্বাধিনায়ক ছিলেন, ওনাকে নিয়ে পৃথক একটি বই করেছি। তারপরে সোহরাব হোসেন সরকার, উনি সিএনসি ছিলেন, ওনাকে নিয়ে একটি বই করেছি। এবং মুক্তি আলোকিত মুক্তিযোদ্ধা এই গ্রন্থটি সকল Sirajganj এর সকল মুক্তিযোদ্ধাদের মধ্যে আলোচিত হয়েছে এবং বেশ তারা এটাকে জন্য আমাকে ধন্যবাদ দিয়েছে মুক্তিযোদ্ধাদের কথা তুলে ধরার জন্য। আসলে সহযোগিতার চাইতে প্রতিকূল অবস্থার মধ্যে দিয়েই আমি এই কাজগুলি করেছি। আসলে যার কাছে যেরকম কোনো কারো সহযোগিতা পাওয়া দরকার সেভাবে আসলে সহযোগিতা পাই নাই, এটা মনের থেকেই মানুষের মধ্যে বেঁচে থাকার জন্য, মানুষকে তুলে ধরার জন্যই ইচ্ছা থেকে আমার এই কাজগুলি করা। এভাবে কাউকে সহযোগিতা, যে কেউ কোনো শিল্পপতি আছে Sirajganj এ, অনেক ধনাঢ্য মানুষ আছে, তারা আসলে কোনো সহযোগিতা এভাবে আমাকে করেনি। আমার নিজের থেকেই শত আমি পরিশ্রমী মানুষ, আমার সকাল ছয়টা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আমি কাজ করি এবং আমি পরিশ্রমী সাংবাদিক হিসেবে Sirajganj এ সকলের মধ্যে একটা পরিচিতি আছে, রাজনীতিবিদদের মধ্যে পরিচিতি আছে যে আমি কঠোর পরিশ্রম করে খুব কষ্ট করে আমি এত দূরে এসেছি। হ্যাঁ, এরকম আমি একটি একটি বই বই লিখবো বা একটা একজনের জীবনী নিব, তার সন্তানদের কাছে পিতার পিতার জীবনী নিব, তার সন্তানরাও হয়তো চারটা ছেলে আছে, চারটা ছেলের কাছে বারবার বারবার ঘুরেছি, তারা সহযোগিতা করেনি। আমার নিজের এটা এটা খুব কষ্ট এবং বেদনাদায়ক, এটা আমাকে খুব কষ্ট দিয়েছে। আর বিশিষ্ট ব্যক্তি যারা আছে তাদের কাছে তথ্য সংগ্রহ করতে গেলে তুচ্ছ তাচ্ছিল্যভাবেও অনেক সময় মনে করেছে যে হয়তো পাঁচশো টাকার জন্য আমার কাছে ঘুরতেছে, এটা খুব কষ্টদায়ক। এর মধ্যে অনেক আনন্দের দিক আছে। একটি বই যখন আমি প্রকাশ করি বা আলোকিত মানুষ যখন আমি প্রকাশ করেছি, হয়তো বিশ জনের জীবনী নিয়ে আমি প্রকাশ করেছি, এর মধ্যে দু একজনের ভালোবাসা এ পরিমাণ পেয়েছি, সামনাসামনি আমাকে যেভাবে মানে তুলে ধরেছে, এতে আসলে আনন্দ শেষ নাই। টাকা না পেলাম, কিন্তু যে আনন্দ ভালোবাসা মানুষের পেয়েছি। আর বিশেষ করে যারা অবহেলিত তাদের যখন তুলে ধরি, তাদের নিয়ে যখন বই করি, তাদের বই কাছে পেয়ে তারা মনে হয় যে একটা স্বর্গ পেল, যে হামিদ ভাই আমাদের নিয়ে এত বড় কাজ করেছে, এটা আমার ভিতরে খুব আনন্দিত হয়। আর এই আনন্দটাই আমার কাছে বড় আনন্দ, যার জন্য একটার পর একটা আমি কাজ ধরে থাকি এবং সেটা প্রকাশ করে থাকি।